রাজা রামমোহন রায়ের প্রাসঙ্গিকতা এতটুকু কমেনি বর্তমান ভারতে। আজও সমাজে রয়েছে ধর্মের ভিত্তিতে হিংসা, হানাহানি। নারী সুরক্ষা আজও প্রশ্নের মুখে এবং ভারত আজও প্রতিদিন স্রেফ পণের দাবির জন্য অত্যাচারের মুখোমুখি হয়ে মৃত্যুর মুখ সঙ্গে লড়তে হয় মেয়েদের। ভারত আজ পেরিয়ে এসেছে অনেকটা রাস্তা। এই এগিয়ে চলার রাস্তায় কখনো বিদেশি শক্তির মুখোমুখি হতে হয়েছে, আবার কখনো দরকার পড়েছে সমাজ সংস্কারের। এই দীর্ঘ পথ জুড়ে দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব নিয়েছেন মনীষীরা, যার সমস্ত সমালোচনা অবজ্ঞা করে দেশকে ভালোবেসে আত্মত্যাগ আর আদর্শের পথে নিজেদের নিয়োজিত করেছেন। ঠিক এই রকম একজন মানুষের শুক্রবার বিশে মে দুশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। হ্যাঁ, রাজা রামমোহন রায় একজনই ছিলেন যার প্রদর্শিত পথে দেশ দেখেছিল পরিবর্তনের হাওয়া। আজও আমাদের সমাজে নতমস্তকে কৃতজ্ঞ তার কাছে। সাহিত্য, ধর্ম, শিক্ষা, বিজ্ঞান, সমাজনীতি, রাষ্ট্রনীতি সর্বত্রই আপামর ভারতবাসীকে আধুনিকতার পাঠ দেখিয়েছেন রাজা রামমোহন রায়। সেই মানুষকে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের পথিক বলেছেন। তাকে আধুনিক ভারতের জনক বলার মধ্যে কোনো অত্যুক্তি নেই। গত দুশো পঞ্চাশ বছরে দেশ বদলেছে অনেকটাই। পরাধীন ভারত তার শৃঙ্খল ভেঙে ভারত আজ স্বাধীন। আজকের ভারতের শিক্ষা ব্যবস্থা আধুনিক পাশ্চাত্য শিক্ষার বুনিয়াদের উপর দাঁড়িয়ে। তাই গণিত, প্রাকৃতিক বিজ্ঞান, রসায়ন, সমাজবিজ্ঞান, প্রযুক্তি, পদার্থবিদ্যার সহ অবস্থান রয়েছে ভারতের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। বাল্যবিবাহ, বহুবিবাহ রাস্তা ছেড়ে ভারত আজ আধুনিক। সতীদাহ আজ স্রেফ অন্ধকার অতীত। আঠারোশো উনতিরিশ সালের চৌঠা ডিসেম্বর যেদিন গভর্নর জেনারেলের ঘোষণা করেন, সেই দিন শুরু হয় ভারতীয় সমাজে এক নতুন অধ্যায়। আজ দেশের প্রতিটি স্তরেই সমাজ সম্মানের নারীরা ভূষিত। দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নারী, মুখ্যমন্ত্রী হিসেবে বিভিন্ন রাজ্যে মহিয়সী নারীরা রয়েছেন। ভারতের প্রথম সংবাদপত্রের সাথেও সরাসরি যোগাযোগ ছিল রাজা রামমোহন রায়ের। তাই এই দেশের দশ শুধু কৃতজ্ঞতা নয়, বরং তার দেখানো পথেই এগিয়ে যাবে সামনের দিকে দিনে।
শিক্ষা আজ স্রেফ ডিগ্রি অর্জন করার পদ্ধতি হয়ে দাঁড়িয়েছে। নৈতিকতার ও মূল্যবোধের অবক্ষয় ভারতীয় সমাজকে এক অভূত সংকটের সামনে এসে দাঁড় করিয়েছে। নিঃসন্দেহে ভারতের এক নব্য নবজাগরণের প্রয়োজন, যেখানে সমাজের দেশের ত্রুটিগুলো প্রশ্ন করা হবে, উলঙ্গ রাজার সভায় সেই বাচ্চাটিকে খুঁজে বার করা হবে, আর অবশ্যই ন্যায় প্রতিষ্ঠিত হবে। রাজা রামমোহন রায়ের নামে আজও স্কুল রয়েছে, লাইব্রেরি রয়েছে এবং অনেক প্রতিষ্ঠানও আছে, কিন্তু কতজন ওই বরেণ্য মানুষের আদর্শ মেনে চলেন? রাজা রামমোহন রায়ও আত্মত্যাগ কি বিফলে চলে যাবে? রাজা রামমোহন রায়ের জাতীয়তাবাদ কেন নতুন করে চর্চা করা হয়ে?